আসসালামু আলাইকুম।
তোমার মায় আমারে ধাক্কা মারছে, তোমার বোনে আমারে, তোমার মা আমারে ঠিক মতো খাইতে দেয় না, আমারে সারাদিন কাজ করায়, যত কথা আছে এই পোলারে তার স্বামীরে কইতে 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 বলতে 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 এক সময় যাইয়া এই ছেলের কাছে তার মা ভালো লাগে না, এক সময় যাইয়া এই ছেলের কাছে বাপ ভালো লাগে না, এক সময় যায় ভাই ভালো লাগে না, বোন ভালো লাগে না, অতৃষ্ণ হইয়া আলাদা হও, আলাদা হও, আর পিছে আলাদা হও, আলাদা হও, আলাদা হও। তুমি পয়সা কামাও, তোমার বাইরে কেন খাবাও? তুমি কষ্ট করে পয়সা কামাও, তোমার বোনেরা খাবাও কি জন্য? আলাদা হও, আমরা ঘর সংসার করি, আমরা সুখে শান্তিতে থাই। পুকুর গাইটা কি আনলো? কুমির আনলো। আহা, সোনার সংসারগুলো ভাঙে যাইতেছে। এটার মধ্যে অনেক, এই যে সংসারগুলো ভাঙে, সংসারে যে আগুন জ্বলে, এটার অনেক কারণ আছে। কয়টা বলবো? এক কারণ হইলেও সহশিক্ষা, দিন শিখাই নাই। এই মেয়ের মধ্যে যদি দিন থাকতো, এ কি তার শাশুড়ির গীবত করতো? এই মেয়ের মধ্যে যদি দিন থাকতো, এ তো ধৈর্য ধরতো। আরে আমার শাশুড়ির ঘর, এটা তো আমার শাশুড়ির, আমি যার সাথে ঘর সংসার করি, এরে তো আমার শাশুড়ি পাইলে বুলে বড় করছে। আমি স্বামী পাইতাম কোথায় যদি আমার শাশুড়ি তার পিছে মেহনত না করতো? আমার শাশুড়ি সাজানো গোজানো এই সংসারে আমি উড়ে এসে জুড়ে পড়ছি, এখন তার গলায় ছুরি দিতেছি। হ্যাঁ, ওই যে ইংরেজরা জায়গা দিছিল না সিরাজউদ্দৌলার আমলে, ইংরেজরা জায়গা দিছিল ব্যবসা করতে, হেরা আইসা পরে দেশে দখল করে বসছে। এখন পোলারে বিবাহ করাইছে, তুমি ঘরে আসবা, ঘর সংসার করবা, শ্বশুর শাশুড়ির খেদমত করবা না, এখন শ্বশুর শাশুড়ি ধাক্কা মারে বাইর করো। আহা, বুড়া যারা বুড়া আছে, বয়স হয়ে গেছে, তাদেরকে গোপনে জিজ্ঞেস করবেন, যারা মুরব্বী আছে গোপনে জিজ্ঞেস করবেন যে আপনি সবচেয়ে কষ্ট কার থেকে বেশি পান সমাজে, আপনি কার থেকে সবচেয়ে বেশি কষ্ট পান? এই বুড়া মা বাপ বলবে আমার সন্তানের থেকে। খবর নিয়ে দেখেন, আমার বৌমার থেকে, আমার সন্তানের থেকে, আমার ছেলের থেকে, মেয়ের থেকে, আমার বৌমার থেকে আমি বেশি কষ্ট পাই। আহা, বুড়া মানুষ কয়দিন আর বাঁচবে, মনে কত ব্যথা তাদের। বউ ভালো ব্যবহার করে না, ছেলে ভালো ব্যবহার করে না, আহা কত কষ্টে তাদের জীবন চলে। আহা, এই মুরব্বীদের অভিশাপ যদি এই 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 ছেলে মেয়ের উপরে পড়ে, এদের ভবিষ্যৎ কি হবে? এই বুড়া বুড়িদের অভিশাপ। এজন্য বাবা, আল্লাহর ইবাদতের পাশাপাশি আল্লাহ পাক মা বাবার শুকরিয়ার আদায় কথা বলছেন। আনি বুদুনি, হ্যাঁ, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, আনিশকুরলি, এই দুনিয়ার মানুষ আমার প্রতি কৃতজ্ঞ হও, কেননা আমি তোমাদেরকে সৃষ্টি করছি। ওয়ালি ওয়ালিদাই, এবং তোমার পিতা মাতার প্রতিও, কেননা তাদের মাধ্যমে আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি। আল্লাহ যেখানে আল্লাহর ইবাদতের কথা বলছেন, সাথে সাথে মা বাবারটা লাগাইয়া দিছেন। অথচ আমাদের খবর, আল্লাহর সাথে তো নাফরমানি করতেছি দিনটা।
সুন্দর বেডি একটা আসে, আল্লাহ বলছে এই ওর দিকে তাকাইও না, এই সুন্দর নারী আমি সৃষ্টি করছি তোমাকে পরীক্ষা করার জন্য, লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য, নজর হেফাজত করো। এখন অনেকে কয় ইহুদি খ্রিস্টান ইন্ডিয়ান নায়িকেরা এত সুন্দর কি জন্য? আসলে এদেরকে সুন্দর বানাইছে তো আল্লাহ, আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য। আমরা আল্লাহর ভয়ে তাদের থেকে নজর হেফাজত করি কিনা। তারা অশ্লীল ছবি বাইর করবে, নাচ গান করবে, নাচন কুদন করবে, আমরা আল্লাহর ভয়ে অশ্লীলতা থেকে বেঁচে থাকি কিনা। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হ্যাঁ, আল্লাহ এই মৃত্যু, এই হায়াত, এই মরণ এজন্য সৃষ্টি করছেন। আহসানু, কে সবচেয়ে সুন্দর আমল করে তাকে দেখাইতে পারে, এটার জন্য সৃষ্টি করছেন। আমরা কি সুন্দর আমল করে আল্লাহকে দেখাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। যাই হোক বাবারা, মা বাবাকে কষ্ট না দেওয়া, হ্যাঁ, এবং গীবত না করা, গীবত না করা। ওই ছেলের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, সে তো কইতো আরে আমি আমার মায়ের কাছে থেকে বড় হইছি, আমার মারে আমি চিনি, আমার বাপকে আমি চিনি, আমার বোনকে আমি চিনি, আমার ভাইকে আমি চিনি, এতদিন তাদের সাথে ঘর সংসার করে আসতেছি, এতদিন তারা আমার কাছে খারাপ ছিল না, এখন তোমারে ঘরে আনছি, এখন তারা সব খারাপ হয়ে গেছে একদিনেই, এখন সব খারাপ হয়ে গেল মুহূর্তের মধ্যে। ছেলের মধ্যেও দিন নাই, মেয়ের মধ্যেও দিন নাই। ছেলের বলে দেওয়া উচিত, শুনো তুমি আমার বউ, আমার মা আমার মা, আমার বাপ আমার বাপ, তুমি আমার বউ, তাদের কোনো বদনামি তুমি আমার কাছে করতে পারবা না। তাদের দোষ আছে, থাকবে, তাদের কি দোষ সেটা আমি তো জানি, আমি তাদেরকে চিনি, জানি, সেটা আমি দেখব। তুমি খবরদার তাদের কোনো বদনামি আমার কাছে করবা না। যদি কষ্ট পাও ধৈর্য ধরো, যদি ধৈর্য ধরতে পারো তুমি স্ত্রী হিসাবে আমি তোমাকে বেশি ভালোবাসবো। শ্বশুর শাশুড়ি যদি এই বৌমার উপরে জুলুম করে, স্বামী তারে আরো বেশি মহব্বত করে না? বেশি মহব্বত করে। আরে আমার স্ত্রী নির্যাতিতা, বেশি মহব্বত লাগে। আর স্ত্রী যদি উল্টা হাঙ্গামা শুরু করে দেয়, স্ত্রীর প্রতি স্বামীর সেই মহব্বত থাকে? শত হইল মা, শত হইল বাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো যাই হোক, আমি আলোচনা শেষের দিকে যে আসুন বাবারা, আমরা ভালো মানুষ হয়ে যাই। এই 3 দিন নয়, 3 বছরও যদি টানা মাহফিল চালায়, যদি আমরা ভালো হওয়ার নিয়ত না করি, তো এই মাহফিলের যুক্তিকতা কি? এই মাহফিল দিয়ে লাভ কি যদি আমরা ভালো হওয়ার নিয়ত না করি? ভালো হওয়ার নিয়ত করবো তো ইনশাল্লাহ, আমরা করবো না ইনশাল্লাহ। দেখি কাদের কাদের মুখে দাঁড়িয়ে আছে, একটু হাতগুলো উঠাই তো। দাড়ি যাদের মুখে আছে, দাড়ি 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 যাদের মুখে আছে তারা হাতগুলো উঠাই।
আল্লাহ এই ভাইদেরকে মরণ পর্যন্ত, আপনার কাছে যাওয়া পর্যন্ত দাঁড়িয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করিয়েন। আল্লাহ মৃত্যুর সময় কালেমা নসিব করিয়েন। এই দাড়ির উসিলায় আল্লাহ আপনি নাজাত দিয়া দিয়েন। নামান, হাত নামান। আর যাদের দাড়ি নাই শরম পায় না, একটু হাত উঠান। দোয়া করবো, শুধু দোয়া করবো। আল্লাহ আল্লাহ আমরা এই ভাইদেরকে হাত তো উঠাইছে আপনার দরবারে, আল্লাহ সকলকে দাড়ি রাখার তৌফিক দান করেন। আল্লাহ তওবা করার তৌফিক দান করেন। আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার রাসূলের সুপারিশ ছাড়া নাজাত পাবো না। আল্লাহ দাড়ি না থাকলে তো আপনি সুপারিশ করবেন না। আল্লাহ দাড়ি রাখার তৌফিক দান করেন। হাত নামান। আচ্ছা, কে কে নবীজির সুপারিশ পাইতে চান কিয়ামতের ময়দানে বলুন তো? সুপারিশ পাইতে চাই তা হাত নামান। দাড়ি না রাখলে তো নবীজি সুপারিশ করবেন না। দাড়ি না রাখলে নবীজি সুপারিশ করবেন না। একটু দেখি হিম্মত করে হাত উঠান যে আজকে থেকে আর দাড়ি শেভ করবো না। একটু হাত উঠান তো দেখি, মাশাআল্লাহ কারা কারা নবীর সুপারিশ পাইতে চাই একটু হাত উঠাই। নবীর সুপারিশ পাইতে হলে তো দাড়ি রাখতে হবে। একটু হাত উঠান তো কারা কারা দাড়ি রাখবেন। একজনে হাত উঠাইলেও আমি মনে করি এই মাহফিল কামিয়াব। এক ভাইও যদি হাত উঠাই মাহফিল কামিয়াব। একটু হাত উঠান তো, একটু দাঁড়ান। মাশাআল্লাহ, এই এক ভাই দাঁড়ায় গেছে। কারা কারা দাঁড়িয়ে রাখবেন একটু দাঁড়ান, আমরা দোয়া করবো আপনার জন্য। দাঁড়ান না, যারা হাত উঠেছেন একটু দাঁড়ান।
দাঁড়ি লাগবেন।
হ্যাঁ রাখবেন যারা, আরো দাঁড়ান। না এখন তো আজকে থেকে রাখবেন কারা, তারা দাঁড়ান। স্পেশাল দোয়া করবো তাদের জন্য, দিল খুইলা। কয়জন দাঁড়াইছে মাশাআল্লাহ? 1 2 3। আরো ইনশাল্লাহ দাঁড়াবে, আরো দাঁড়ান। বসেন না, বসেন না, বসেন না, বসেন না, একটু আপনারা দাঁড়ানো থাকেন।
দোয়া করবো, দোয়া করবো।
আমি একটা কথা বলে শেষ করি। একজন বড় লেখক আছে, নাম তারেক মাহমুদ, সুন্নত আর জাদিদ সায়েন্স একটা কিতাব তিনি লিখছেন। এই কিতাবে উনি একটা ঘটনা লিখছেন দাঁড়ি সংক্রান্ত। কি, তার এক বন্ধু সরকারি চাকরি করে, বড় অফিসার। বড় অফিসাররা সাধারণত দাঁড়িয়ে রাখতে পারে না। তো সে অনেক বুঝাইছে, দোস্ত দাড়িগুলো রাখো, দাড়িগুলো রাখো। রাখমু রাখমু, রাখবা ঠিক আছে, এই ফাঁকে যদি মরে যাও। গত 2 দিন আগে আমাদের কমলপুর মাদ্রাসায় জানাজা পড়াইছে, আমি পড়াইছি, নাই মনে হয় 50-এর উপর বয়স, এইভাবে বিদায় নিছে, দাড়ি ছাঁচা অবস্থা। আহা দোস্ত, শেষ পরীক্ষায় যদি হাইরা গেলাম, প্রথম সাময়িক পরীক্ষা জিতলাম, দ্বিতীয় সাময়িক পরীক্ষা পাশ করলাম, বার্ষিক পরীক্ষা ফেল করলে এগুলোর কোনো দাম আছে? শেষ বিদায় যদি মুখে দাঁড়িয়ে না থাকে, কিভাবে ওই যেই নারীর কারণে, যে বান্ধবীদের কারণে, যে বন্ধুদের কারণে আমি মুখে দাঁড়িয়ে রাখতেছি না, আমার মরার পরে কবরে যে শাস্তি দিবে তারা কোনো কাজে আসবে? তারা কবরে যাই একদিন থাকবে? যে বন্ধু বান্ধব, যে বান্ধবী, যে বউয়ের কারণে দাঁড়িয়ে রাখি না, কিয়ামতের ময়দানে যখন আমি ধরা খেয়ে যাব আমার বউ কাজে আসবে? এ বন্ধু বান্ধব যাইয়া দুইটা নেকি আমাকে দিবে? তো কেন আমরা ভুল করতেছি? আহা, কেন ভুল করতেছি? কেন পিছাই আছি?
তো এই পুলিশ অফিসার, সে এই অফিসার বড় অফিসার, দাঁড়িয়ে রাখে না, অনেক বুঝাইছেন। অনেক দিন পরে তার সাথে দেখা, এই লেখক তারেক মাহমুদের সাথে ওই অফিসারের দেখা। এখন দেখতেছে মাশাআল্লাহ পুরা মুখে দাঁড়িয়ে এক মুষ্টি পরিমাণ, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, দেখতে পাক্কা হুজুর, অথচ সে অফিসার। বলল, কি ব্যাপার, হঠাৎ তুমি দাঁড়িয়ে রাখলা, হুজুর হয়ে গেলা? বলল, একদিন ঘুমাইছিলাম, স্বপ্নে দেখি যে কিয়ামত হয়ে গেছে, কিয়ামতের কায়েম মাঠ কায়েম হয়ে গেছে, মানুষ শুধু দৌড়ে আর দৌড়ে, ভাই ভাইকে চেনে না, মা ছেলেকে চেনে না, ছেলে মায়ের পরিচয় দেয় না, বন্ধু বান্ধব কেউ, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি, সবাই সবার টেনশনে বিপদে সবাই আক্রান্ত। ওই কি যে বিভীষিকাময় অবস্থা, এটা আমি বাসায় বুঝাইতে পারবো না। পর বললো, এরপরে শুনলাম ওইদিকে নবী মোহাম্মদ আছে, মানুষের জন্য সুপারিশ করতেছেন। সিরিয়াল ধরছি নবী মোহাম্মদের সুপারিশ পাওয়ার জন্য, আজকে তার সুপারিশ ছাড়া নাজাতের ফয়সালা নাই। এখন সিরিয়ালে যাইতেছে যাইতেছে, সুপারিশ করে করে নাজাত করতেছেন। তার যখন সিরিয়াল আসলো, তার মুখে তো দাঁড়িয়ে নেই। তার যখন সিরিয়াল আসলো, সে বলল, আমি স্বপ্ন দেখলাম নবীজি আমাকে এক নজর দেখে চেহারা ঘুরাইয়া নিছেন, আমার দিকে তাকাইতেছেন না এবং চেহারা মলিন হয়ে গেছে, অসন্তুষ্ট হয়ে গেছেন। আমি আদবের সাথে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমারে দেখে অসন্তুষ্ট হলেন, চেহারা ঘুরিয়ে নিলেন, আমি তো আপনার উম্মত। আল্লাহ রাসূল বললেন, আমার চেহারার সাথে তোমার চেহারার কোনো মিল নাই, এজন্য আমি চেহারা ঘুরিয়ে নিছি। এরপর এই লোকের ঘুম ভাঙার পর সে বলল, নিয়ত করলাম চাকরি থাক যাক, আর আমি শেভ করব না। আহা, আমার দোস্তরা আরো কয়জন একটু দাঁড়াও দেখি কি কি উপায় হবে আমাদের বলো। এই দাড়ি চাষা অবস্থায় যদি অন্ধকার কবরে রাইখা আসে আমাদের, হ্যাঁ, এই সুন্নত ছাড়া যদি আমরা চলে যাই, দাঁড়ি চাষা এটা হচ্ছে গুনায়ে জারিয়া। দাঁড়ি চাষা কি? গুনায়ে জারিয়া। কেউ যদি কাবা শরীফের কাছে যাইয়া সেজদে পড়ে থাকে, একবার কাবা শরীফের সাথে শবে বরাতের রাত্রিতে কাবা শরীফের সাথে কাছে যাইয়া সেজদে পড়ে থাকে, ওই সময় একজন ফেরেশতা তার আমলনামা কবিরা গুনাহ লিখতেই থাকে, লিখতেই থাকে, লিখতে থাকে। যে দাঁড়িয়ে আছে সে তো নামাজে দাঁড়ানো, জুমার নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, কোনো গুনাহ তো করে না, কিন্তু সে একজন ফেরেশতা কবিরা গুনাহ লিখতে আছে, লিখতে আছে, লিখতে আছে। এটা হচ্ছে গুনাহে জারিয়া। যতক্ষণ হায়াত থাকবে, যতদিন হায়াত থাকবে, শত শত গুনাহ না করলেও তার আমলনামায় শত শত লক্ষ লক্ষ কোটি কোটি কবিরা গুনাহ লেখা হইতেই আছে, হইতেই আছে। কিসের কারণে? দাঁড়িয়ে না রাখার কারণে। এটা হচ্ছে গুনাহে জারিয়া। এটা মারাত্মক বিষয়, সিরিয়াস বিষয় বন্ধু। এটা হেলা খেলার বিষয় নয় যে সামান্য বিষয়, সামান্য বিষয় না, এটা সামান্য বিষয় না, এটা গুনাহে জারিয়া, গুনাহে কবিরা, এটা হারাম।
আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করেন। যে বন্ধুরা দাঁড়াইছ তোমরা এই অটল থাকবা, বহুত পরীক্ষা আসবে, অটল থাকবা, ইনশাল্লাহ কামিয়াব হবা সর্ব জায়গায়। এই যে আমার সাথে বসা ভৈরব এই মাইক্রো বাস স্ট্যান্ড আছে না, মাইক্রো প্রাইভেট কার, এটা উনি তিনটা গাড়ির মালিক। এই ভাই হাফেজও না আলেমও না, দাঁড়িয়ে রাখছে। তো আমার কাছে প্রায় সময় বলে যে মানুষ যখন ভাড়া নিতে আসে আমরা যাওয়া লাগে না, আমাদেরকে এমনি ডাকে। আমরা দাঁড়াইলে অন্য কোনো ড্রাইভারের দিকে তাকায় না, হুজুর আপনার গাড়ি নিম। আল্লাহ দাড়ির কারণে কেউ অসম্মান হয় না, ইজ্জত বাড়ে। দাড়ি রাখার কারণে ইজ্জত বাড়ে, দাড়ি রাখার কারণে সম্মান বাড়ে, দাড়ি রাখার কারণে মর্যাদা বাড়ে, দাড়ি রাখার কারণে আল্লাহ পাক রিজিকের মধ্যে বরকত দেন, হায়াতের মধ্যে বরকত দেন। দাড়ি রাখা, এটা এই দাড়িটা, এই দাড়ির বরকতে মানুষ শত শত গুনাহ থেকে বাইসা থাকে। আচ্ছা, দাড়ি মোছ নিয়ে আমি সিনেমা হলে ঢুকতে পারবো? এই দাড়ি মুখে রেখে আমি মদ খাইতে পারবো? কিভাবে সম্ভব? এই দাড়ি আমাকে হেফাজত করবে।